দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার এই লাইভে অংশগ্রহণ করছেন সবাইকে জানাই সালাম, নমস্কার, আদাব। বন্ধুরা, এই মুহূর্তে আমি নওগাঁ জেলার পোরশা থেকে লাইভটি করছি। আপনারা যে যেখান থেকে আমার লাইভে অংশগ্রহণ করছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর কমেন্ট ধরে যাতে আমি আপনার আইডিতে প্রবেশ করতে পারি। তো আমি ফাঁকা মাঠে এসে লাইভটি করছি, যদিও বা এগুলো সব আমার জমি, গম পাশাপাশি সরিষা লাগিয়েছি। তো আমার মূল উদ্দেশ্য এটা নয়, আমি আমার যে উদ্দেশ্য নিয়ে আজকে লাইভটি করছি এটা হচ্ছে যে আমার জমি দেখা হলো, পাশাপাশি লাইভটিও করা হলো। তো আসছে 13 তারিখ, আপনারা জানেন বাংলাদেশের জাতীয় নির্বাচন। সবাই যে যেখান থেকে পারেন নির্বাচনে ভোট দিবেন আশা করি। তো ভোটে আপনার যে দলকে ইচ্ছা সে দলকেই দিবেন। ভোট দেওয়াটা আমি বেটার মনে করছি না, আপনি যাকে ইচ্ছা তাকেই দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আমার একটা কথা যে ভোট দেওয়ার সময় অবশ্যই যোগ্য প্রার্থীকে দিবেন, যাতে আপনার এলাকার উন্নয়নটা হয়। এটা বিএনপিও হতে পারে, জামাতও হতে পারে। আমাদের মধ্যে এমন একটা ধারণা আছে যে সরকারি দল ক্ষমতায় না গেলে যদি আমি বিএনপিকে ভোট দিই বা জামাতকে ভোট দিই, যদি সরকার গঠন না করতে পারে তাহলে এলাকার উন্নয়ন হবে না। আসলে এটা হচ্ছে ভুল কথা। যখন আপনি একটা প্রতিনিধি নির্বাচন করবেন, যদি আপনি ভালো একটা লোককে যদি আপনি সংসদে পাঠান, অবশ্যই আপনার এলাকার উন্নয়ন হবে। আপনি সরকারি দলের একটা লোককে পাঠালেন আপনার প্রতিনিধি করে সংসদে, কিন্তু সে কী করলো? দুর্নীতি করলো, আপনার এলাকার উন্নয়ন করলো না, আপনার এলাকার নামে হাজার হাজার কোটি কোটি টাকা মেরে খেয়ে নিল, তাহলে আপনার এলাকার কি উন্নয়ন হলো? তাই অবশ্যই যোগ্য প্রার্থীকে ভোট দিবেন, সেটা যে দলেরই হোক, দল মত নির্বিশেষে ব্যক্তি হিসাবে ভোট দিবেন, এতে আপনার যাকে ইচ্ছা তাকেই দিবেন। আর এবারের ভোটটা একটু ব্যতিক্রম। এবারে ভোটে আপনারা সবাই জানেন, ভোটের পাশাপাশি হাঁ ভোট না ভোট এরকম ধরনের ভোট হবে। তো হাঁ আর না যেটাই হোক না কেন, আপনার যেহেতু আপনি বাংলাদেশের নাগরিক হিসাবে আপনার ভোট দেওয়ার অধিকার, সেহেতু আপনি যে কোনো ভোটটি দিতে পারেন, হাঁও দিতে পারেন আবার নাও দিতে পারেন। তবে আমার কাছে যেটা বেটার মনে হয়েছে, যদিও বা মতটা আপনার, আপনি নাও দিতে পারেন আবার হাঁও দিতে পারেন, তবে আমার কাছে যেটা বেটার মনে হয়েছে, হাঁ ভোটটাই বেটার মনে হয়েছে। কারণ হাঁ ভোট দিলে আপনি কি পাবেন? একজন প্রার্থী দুই মেয়াদ এর উপরে প্রধানমন্ত্রী থাকতে পারবে না। আমাদের বাংলাদেশে যেটা দেখা যায় যে পারিবারিক তান্ত্রিক রাজনীতি, নেতার ছেলে নেতা হবে, প্রধানমন্ত্রীর ছেলে প্রধানমন্ত্রী হবে, আর প্রজারা সব মার খাবে। এ ধরনের রাজনীতি এখানে চলবে না যদি আপনি হ্যাঁ ভোট দেন। 2 নম্বর কথা, একজন ব্যক্তি 10 বছরের উপরে প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এতে সেই যতই ক্ষমতাবান হোক 10 বছরের উপরে সে প্রধানমন্ত্রী পদে থাকতে পারবে না। তাহলে কি হবে, 10 বছর পর যদি প্রধানমন্ত্রী সে না থাকতে পারে তাহলে সে দাঁড়াতে পারলো না, তাহলে পরিবার তান্ত্রিক থেকে আমরা বের হতে পারবো। 2 নম্বরে হচ্ছে নেতার ছেলে যে নেতা হওয়ার প্রবণতাটা এটা থাকবে না, কারণ এক ব্যক্তি 2 মেয়াদের উপরে যেহেতু প্রধানমন্ত্রী হতে পারবে না, তাহলে আমরা প্রতি 10 বছর বছর নতুন প্রধানমন্ত্রী দেখতে পাবো। এতে কি হবে, দুর্নীতি কম হবে, স্বজনপ্রীতি কম হবে, জানবে যে আমি আর 10 বছর পর আর দাঁড়াতেই পাবো না। যেটা হয় আপনার আমেরিকাতে দেখতে পান যে একজন ব্যক্তি 2 মেয়াদের উপরে থাকতে পারে না, সেটা যদি বাংলাদেশে চলমান হয় তাহলে কী হবে, দেশের উন্নতি হবে, জনগণের উন্নতি হবে, রাস্তা কলকারখানা সব কিছু হবে। তাই আমার মতে যেটা কথা, হ্যাঁ ভোটটাই আমি বেটার মনে করছি। যদিও বা আপনার মতামত প্রকাশের অধিকার আছে, আপনি না ভোটও দিতে পারেন, তবে আমি মনে করছি বেটার ভোট। আর আপনি যে হ্যাঁ ভোট দিলেই যে সব পাবেন সেটাও কিন্তু না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনি হ্যাঁ ভোট দিলে আপনার বেশি উপকার, আর না ভোট দিলে আপনি কিছুই পাবেন না। না ভোট দিলে কিছুই পাবেন না। হ্যাঁ ভোট দিলে কি হবে, বিচার বিভাগের স্বাধীনতা থাকবে। হ্যাঁ ভোট দিলে আবার কি হবে, সংসদে সংখ্যাগরিষ্ঠ আসনের যে প্রধানমন্ত্রী নির্বাচিত হবে, সে মনে করলেন বিরোধী দলদের কথা বলতে দেয় না, এটা কিন্তু হবে না। এবারকার কিন্তু কথা বলতে দিতেই হবে, এবারকার কিন্তু এর বিকল্প নাই। কারণ বিরোধী দলের একটা স্পিকার থাকবে, সরকারি দলের একটা স্পিকার থাকবে, দুই দলের দুইটা স্পিকার থাকবে। তাহলে কি হবে, যে বিরোধী দলের যে দমন পীড়নটা এটা করতে পারবে না। আর না ভোট দিলে আপনি কিছুই পাবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ জানাবো, হ্যাঁ ভোট দিন। যদিও বা আপনার মতামত, আপনি আপনার ভোট আপনার যাকে ইচ্ছা তাকে দিবেন, যেখানে খুশি সেখানে দিবেন। তবে আমি মনে করি বেটার হিসাবে না ভোটটাই থেকে হ্যাঁ ভোটটাই বেটার। কারণ দেশের উন্নয়ন চাইলে অবশ্যই হ্যাঁ ভোট দিবেন। এক ব্যক্তি যদি 2 মেয়াদের উপরে না থাকতে পায় তাহলে কি হবে, দুর্নীতি হবে না, স্বজনপ্রীতি হবে না, মারামারি খুনাখুনি হবে না। যখন আপনি ধরেই নেবেন যে আপনি আর দাঁড়াতে পারবেন না, আপনি 10 বছর পর যদি আপনি দুর্নীতি করে যান তাহলে আপনার এই বাংলার মাটিতে বিচার হবে। তাহলে কি হবে, দেশে উন্নতি হবে, হয়তো আমরা উন্নত রাষ্ট্রও হতে পারি যদি হ্যাঁ ভোট দিই। আর না ভোট দিলে তো কিছুই পাবেন না।
আর একটা কথা মনে রাখবেন যে ভোটটা যেহেতু আপনার অধিকার, আপনি যাকে ইচ্ছা তাকে দিবেন। আপনি জামাতকেও দিতে পারেন, বিএনপিকেও দিতে পারেন, যাকে ইচ্ছা তাকেই দিবেন। তবে একটা কথা যে আপনি যোগ্য লোককে দিবেন। আপনার ভোট আপনি যাকেই দেন না কেন যোগ্য লোককে দিবেন। কোনো দুর্নীতিবাজ, তারপরে সুদ কারবারি কিংবা ব্যাংকে টাকা দেয় না অনেক দিন ধরে, ব্যাংকে ঋণ খেলাপি, এ ধরনের ব্যক্তিকে দিবেন না। কারণ এ ধরনের লোক আপনার কি উন্নয়ন করবে রে ভাই? নিজেই তো মানে আগে থেকেই ওর শিক্ষা হয়ে গেছে যে আমি ব্যাংকের লোনের টাকা দিব না। তাহলে ব্যাংকের লোনের টাকা সে যদি না দিতে পারে, ব্যাংকে যেখানে পুলিশ প্রশাসন সর্বক্ষণিক তদারকি করে, যেখানে ব্যাংকের টাকাটাই মেরে দেয়, সে তো জনগণের টাকা মেরে দিতে তার কি কোনো সমস্যা নাই, জনগণের টাকা যে কোনো মুহূর্তে মেরে দিতে পারে। তাই আমি বলবো যে যোগ্য লোককে দিবেন, আপনি অযোগ্য লোককে কখনোই ভোট দিবেন না, সেটা বিএনপি হোক কিংবা জামাত। আর আমাদের মধ্যে একটা ধারণা যে হয়তো সরকারি দলে যে যাবে সে উন্নয়ন করতে পারবে, আর যে সরকারি দলে যাবে না সে কিন্তু উন্নয়ন করতে পারবে না। এটা কিন্তু আসলে ভ্রান্ত ধারণা। সরকারি দলে কে গেল না গেল সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আপনি যদি ভালো লোককে দেন সে আপনার দুর্নীতি করবে না। আর খারাপ লোককে দিলে আপনার সরকারি দলের হলো আবার সব কিছু দুর্নীতি করে খেয়ে নিল, তাহলে আপনার আমার জনগণের টাকাই তো খেলো, তাহলে সে কি উন্নয়ন করবে? সে তো নিজেরই উন্নয়ন করবে। বিগত আমলে দেখেছি আমরা যে ব্যাংক ঋণ খেলাপি কিংবা স্বজনপ্রীতি যাদের আছে, নেশাখোর, তাদের আমরা ভোট দিয়ে দেখেছি। পরিশেষে কী হয়েছে, ভোট পাওয়ার পর যখন এমপি গঠিত হয়, যদি একটা চাকরির জন্য যান বা কোনো উপকারের জন্য যান, আপনাকে দালাল ধরতে হয়। দালাল মানে তিনি তো কথা বলবে না, দালালের মাধ্যমে আপনাকে কথা বলতে হবে। ভাই চা খাওয়ার জন্য টাকা দেওয়া লাগবে, চাকরি নেবেন ভাই চা খাওয়ার জন্য টাকা নেওয়া লাগবে। তো চা খেলে ভাই ঠিক আছে, চার দাম কয় টাকা? 5 টাকা, 10 টাকা, 20 টাকা। এমপি সাহেব চা খেতে চাইছে তাহলে খাওয়াবো না, 10 টাকা 20 টাকা না, 10 লাখ টাকা, 20 লাখ টাকা। তাহলে একটা আপনি যখন ব্যাংক খেলাপিকে আপনি দিবেন, ওর তো বুকের পাটাটা হয়েই আছে, ও ব্যাংকের টাকা মেরেই তো আর অভ্যাস, সেও তো আপনার টাকা মারতে আর কতক্ষণ। সুতরাং যোগ্য লোককে দিবেন, ভোটের আপনার অধিকার আছে, আপনি যাকে ইচ্ছা তাকে দেন, তবে যোগ্য লোককে দিবেন। তো সবাইকে 13 তারিখ ভোট দেওয়ার জন্য মানে অনুরোধ জানাচ্ছি, সবাই দলে বলে যাবেন, আপনার এলাকার যোগ্য লোককে দিবেন, আপনার যাকে ইচ্ছা তাকে দিবেন, বিএনপিকেও দিতে পারেন, জামাতকেও দিতে পারেন, আপনি যোগ্য প্রার্থীকে দিবেন। কোনো ব্যাংক কারবারি বা ব্যাংক খেলাপি কিংবা মাস্তান গুন্ডা এদেরকে ভোট দিবেন না, চাঁদাবাজ এদেরকে ভোট দিবেন না, এটা যে দলেরই হোক এদেরকে ভোট দিবেন না, এদের এড়িয়ে চলবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো আমার এই লাইভটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। ধন্যবাদ।